দর্শক, আপনার ধান গাছের পাতা হলদে কমলা হয়ে আস্তে আস্তে পুরো জমি এভাবে বসে যাচ্ছে, কিন্তু এই রোগটি কেন হয়েছে? এই রোগটি হয়েছে জিগজাগ লিফ হপার বা ধানের আঁকা বাঁকা ফাতা ফড়িং পোকার কারণে। দর্শক, পোকা না চিনার কারণে এবং ক্ষতির লক্ষণ না চিনার কারণে আপনি দিশেহারা হয়ে যান। ভুল কীটনাশক ভুল পদ্ধতিতে প্রয়োগের কারণে আপনি কিন্তু এই পোকা দমন করতে পারছেন না। একদিকে তো পোকা মরেই না, অন্যদিকে বন্ধু পোকাগুলো মারা যায়, আপনার উৎপাদন খরচ বেড়ে যায় এবং ফসলের ফলন ধ্বংস হয়ে যায়। আজকের পর্বে থাকছে কোন বন্ধু পোকাগুলো দিয়ে এবং ফোর্থ জেনারেশনের কোন কীটনাশকটি একবার স্প্রে করে আপনি এই জিগজাগ লিফ হপার বা ধানের আঁকা বাঁকা ফাতা ফড়িং পোকার দমন করে ফেলতে পারেন। আজকের পর্বে থাকছে তার বিস্তারিত। এই ধানের জমিতে দুইশো বত্রিশ ধরনের পোকার আক্রমণ হয়। এর মধ্যে বিশ থেকে তিরিশটি পোকা হচ্ছে ধানের অধিকতর ক্ষতিকর পোকা এবং এর মধ্যে প্রায় বিশটি পোকা রয়েছে ধানের প্রধান ক্ষতিকর পোকা। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই ধানের প্রধান বিশটি ক্ষতিকর পোকা সম্পর্কে বিস্তারিত জানিয়ে আসছি। দর্শক, এই বিশ পর্বের ধারাবাহিকে আপনাদের কাছে তুলে ধরব ধানের এই বিশটি পোকা দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল। ধানের ক্ষতিকর পোকা দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল বিশ পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে ধানের ক্ষতির ধরন ও ফসল খাওয়ার ধরন অনুযায়ী ধানের ক্ষতিকর পোকা পরিচিতি। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে ক্ষতির পর্যায় অনুযায়ী ধানের ক্ষতিকর পোকার শ্রেণী বিভাগ। তৃতীয় পর্বে থাকবে ধান গাছের স্তর ভিত্তিক পোকা আক্রমণের সময় ও ক্ষতির ধরন। চতুর্থ পর্বে থাকবে ধানের গলমেজ বা ধানের গলমাছি বা নলিমাছি পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে রাইস হিসপা বা ধানের পামরি পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বে থাকবে রাইস ক্যাসওয়ার্ম বা ধানের চুঙ্গি পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে ধানের সবুজ সেমিলোপার পোকা ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ধানের সবুজ সুরলেদা পোকা অর্থাৎ গ্রিন হর্ন ক্যাটারপিলার দমনের সর্বশেষ পরীক্ষিত ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে ধানের গ্রাস হোপার বা ধানের ঘাসফড়িং পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে ধানের লং হর্ন ক্রিকেট বা ধানের লম্বা সুর উচ্চুঙ্গা ব্যবস্থাপনা। এগারোতম পর্বে থাকবে ডব্লিউবিপিএস অর্থাৎ হোয়াইট ব্যাক প্লান্ট হোপার বা সাদা পিঠ গাছফড়িং পোকা ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে ধানের মিলিবাগ বা ধানের ছাত্রা পোকা ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে ধানের জিএলএইচ বা গ্রিন লিফ হোপার বা সবুজ পাতা ফড়িং পোকা ব্যবস্থাপনা। দর্শক, চোদ্দতম পর্বে থাকবে ধানের থ্রিপস বা চুলচুলে পোকা ব্যবস্থাপনা। পনেরোতম পর্বে থাকবে ধানের এয়ার কাটিং ক্যাটারপিলার বা ধানের শীষ কাটা লেদা পোকা ব্যবস্থাপনা। ষোলোতম পর্বে থাকবে রাইস সোয়ামিং ক্যাটারপিলার অর্থাৎ ধানের লেদা পোকা ব্যবস্থাপনা। সতেরোতম পর্বে থাকবে ধানের স্কিপার পোকা ব্যবস্থাপনা।
আঠারোতম পর্বে থাকবে ধানের আঁকা বাঁকা পাতা ফড়িং বা জিগজাগ লিফ হোপার ব্যবস্থাপনা। উনিশতম পর্বে থাকবে কীটনাশক বা বিষ ছাড়াই কিভাবে এই ধানের সকল ক্ষতিকর পোকা দমন করতে পারবেন সেই কৌশল। বিশতম পর্বে থাকবে আপনি কখন এই ধানে কীটনাশক প্রয়োগ করবেন, অর্থাৎ ইটিএল, ইকোনমিক থ্রেশহোল্ড লেভেল, অর্থাৎ বিভিন্ন পোকার অর্থনৈতিক ক্ষতিসীমা আপনাদের সামনে তুলে ধরব বিশতম পর্বে। এবং এই পর্বেই আপনি জানবেন ধানে আপনার পোকার আক্রমণের কোন পর্যায়ে আপনি রাসায়নিক কীটনাশক প্রয়োগ করবেন এবং কোন রাসায়নিক কীটনাশক কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত তথ্য। দর্শক, আপনি যদি ধান চাষি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই বিশটি পর্ব দেখা অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধানের বিশটি ক্ষতিকর পোকা ফোর্থ জেনারেশনের কীটনাশক দিয়ে কখন কিভাবে দমন করবেন বিস্তারিত বিশ পর্বে দেখে আসছেন। আজকে থাকছে আঠারোতম পর্ব, আর এই পর্বে থাকছে রাইস জিগজাগ লিফ হোপার বা ধানের আঁকা বাঁকা পাতা ফড়িং পোকার সমন্বিত দমন ব্যবস্থাপনা। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই আঁকা বাঁকা পাতা ফড়িং পোকার পরিচিতি। দর্শক, হেমিপটেরা বর্গের এই পূর্ণবয়স্ক ফড়িং এর পাখায় আঁকা বাঁকা দাগ থাকে, বাচ্চাগুলো হলদে ধূসর রঙের। পূর্ণবয়স্ক ফড়িং তিন থেকে পাঁচ মিলিমিটার লম্বা হয়, বাচ্চাগুলোর গায়ে বিভিন্ন ধরনের দাগ থাকে। পূর্ণবয়স্ক স্ত্রী ফড়িং খোল পাতার ভিতরে ডিম পাড়ে, তিন থেকে পাঁচ দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হয় এবং বাচ্চা থেকে পূর্ণবয়স্ক ফড়িংয়ে পরিণত হতে পনেরো থেকে একুশ দিন সময় লাগে। পূর্ণবয়স্ক ফড়িং পঁচিশ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আঁকা বাঁকা পাতা ফড়িং পোকার ক্ষতির লক্ষণ। এই আঁকা বাঁকা পাতা ফড়িং নিম এবং পূর্ণবয়স্ক অবস্থায় আপনার ফসলের ক্ষতি করে। ক্ষতির নমুনায় এরা বেটে গল, টুংরু এবং কমলা পাতা নামক ভাইরাস রোগ ছড়ায় এবং এই পোকাটা মার্চ থেকে জুন মাসে এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসে চারা অবস্থায়, কুশি গজানো অবস্থায়, প্রজনন অবস্থায় আক্রমণ করে।
বোরো, আউশ, আমন এই তিন মৌসুমেই পাতা ফড়িংয়ের প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়। ক্ষতিগ্রস্ত গাছ হলুদ ও খাটো হয়। পাতা ফড়িং মাত্র দুই মিনিটে আক্রান্ত গাছ থেকে ভাইরাস সংগ্রহ করতে পারে এবং দুই মিনিটেই সে সুস্থ গাছে ভাইরাস রোগটি ছড়িয়ে দিতে পারে। পাতার রস চুষে খেয়ে গাছকে দুর্বল করে ফেলে, ফলে ধানের ফলন অনেক কমে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আঁকা বাঁকা পাতা ফড়িং পোকার সমন্বিত দমন ব্যবস্থাপনা। আগাছা ও বিকল্প পোষক মুক্ত এলাকায় বীজতলা তৈরি করতে হবে। হাত জাল দিয়ে সুইপ করে এই পোকা ধরতে পারেন এবং এই হাত জাল দিয়ে সুইপ করবেন দিনের সকালবেলা। পাতা ফড়িং দেখা মাত্রই মেরে ফেলতে হবে।
এবং ইউলো স্টিকি ট্র্যাপ ব্যবহার করলে মাঠে পোকা আছে কিনা তা সহজেই শনাক্ত করা যায় এবং সে অনুযায়ী ব্যবস্থাপনা নেওয়া যায়, ফলে ফসলকে ক্ষতির হাত থেকে রক্ষা করা যায়।
বীজতলায় বীজ বপনের পনেরো দিন পর এবং বীজতলা থেকে চারা উঠানোর পাঁচ দিন আগে আপনারা দুইবার এই শোষক পোকা মারার কীটনাশক স্প্রে করতে হবে। বিশেষ করে মৌসুম অনুযায়ী স্প্রে করার সময়সূচিগুলিও আপনার জানা থাকতে হবে। যেমন আউশ মৌসুমে বীজ বপনের দশ দিন পর এবং চারা রোপণের তিন থেকে পাঁচ দিন আগে অবশ্যই বীজতলায় দুইবার কীটনাশক স্প্রে করবেন। আমন মৌসুমে বীজ বপনের দশ থেকে পনেরো দিন পর এবং চারা রোপণের পাঁচ দিন আগে অবশ্যই দুইবার বীজতলায় কীটনাশক স্প্রে করবেন এবং বোরো মৌসুমে বীজ বপনের পনেরো থেকে বিশ দিন পর এবং বীজতলা থেকে চারা উঠানোর পাঁচ দিন আগে অবশ্যই আপনারা দুইবার এই বীজতলায় কীটনাশক স্প্রে করবেন। বীজতলা দমনের জন্য সর্বশেষ পরীক্ষিত কীটনাশকের মধ্যে রয়েছে কার্বারিল গ্রুপের কীটনাশক, বায়ারের সেভিন পঁচাশি এসপি, স্কয়ারের সিনারিল, এসিআই এর এসিকার্ব, মিমপেক্সের কুবারিল, ম্যাকডোনাল্ডের ভিটাব্রিল, সিটেডের রেবিন, ক্লিন এগ্রোর ক্লিনভিন এবং সুইট এগ্রোর সালভিন এর যে কোনো একটি সাড়ে তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা কার্টাপ বিরানব্বই পার্সেন্ট ও এসিটামিপ্রিড তিন পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের এসিআই এর এসিপ্রিড প্লাস, ন্যাশনালের কার্টাপ্রিড, ইন্তেফার বাতির, ইস্ট ওয়েস্টের রকস্টার, ব্যালেন্টের টেট্রিড, এগ্রো বিজনেসের এইচপ্রিড, এমাগ্রিনের চারু, করবেলের পারমিট, দেশ এগ্রোর ওশান, আইডল এগ্রোর বেস্টাপ, অ্যাডভান্সের অ্যাডস্টার, এমকোর ইকোটাপ প্লাস এক্সট্রা, এমএস এগ্রোর এমটাপ প্লাস এক্সট্রা, স্যাম্প লিমিটেডের কেয়াটন, ইউনিয়ন এগ্রোর চাবুক, সারফ এগ্রোর মোটিভ, ক্লিন এগ্রোর বাহাদুর, এথারটনের রাইডার প্লাস এক্সট্রা, প্রোগ্রেস এগ্রোর কাপ্পা, সুইট এগ্রোর এসিকার, রূপকপ কেয়ারের ফেটাল, এবিল এগ্রোর এবিলটা প্লাস, গ্রিন বাংলার ক্যাপ্রিড, সিডলিংকের প্রিমিটাপ, বাংলাদেশ এগ্রিকালচারালের বাইটাপ প্লাস এক্সট্রা এর যে কোনো একটি শূন্য দশমিক তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে বিকেলে পুরো বীজতলা ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং চারা উত্তোলনের পাঁচ দিন আগে পুনরায় স্প্রে করবেন। তাহলেই আপনার এই বীজতলাতেই দমন হয়ে যাবে ধানের পাতা ফড়িং, যেটি টুংরো, ইউলো ডোয়ার্ফ ও অরেঞ্জ লিপ নামক ভাইরাস রোগ ছড়ায়। রোপণের দূরত্ব লাইন থেকে লাইন বিশ সেন্টিমিটার এবং সারি থেকে সারি বিশ সেন্টিমিটার দিয়ে যদি আপনারা জমি রোপণ করেন এবং আট থেকে নয় লাইন পর যদি এক লাইন ফাঁকা দিয়ে বাম্পার দেন, তাহলে কিন্তু এই পোকার আক্রমণ কম হয়।
এছাড়াও আপনারা জমি রোপণের সাথে সাথে প্রতি একরে চল্লিশটি গাছের ডাল বা বাঁশের কঞ্চি পুঁতে দেন, তাহলে কিন্তু পূর্ণবয়স্ক পোকাকে খেয়ে ফেলবে। সকল চাষি মিলে একই সময়ে ধান চাষাবাদ করতে হবে, অর্থাৎ সমকালীন চাষাবাদ করতে হবে। চারা মাটিতে লেগে যাওয়া অর্থাৎ রিকভারি স্টেজ পার হওয়ার পর থেকে প্রতি সপ্তাহে অন্তত একবার ধান খেতে জরিপ করবেন এবং শেষ পর্যন্ত অতন্দ্র জরিপ, অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পর পর আপনারা চাক্ষুষ পদ্ধতি, হাতজাল পদ্ধতি এবং পানিপাত্র পদ্ধতিতে আপনারা জরিপ করে এই মাঠে পোকা আছে কিনা সেটা আপনারা পর্যবেক্ষণ করবেন।
অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার না করা এবং সুষম সার ব্যবহার করতে হবে।
নাইট্রোজেন সার পরিমিত ও কয়েক দফায় ব্যবহার করতে হবে।
জমিতে সন্ধ্যার সময় মাঠের এক কোনায় আলোক ফাঁদ ব্যবহার করতে হবে।
দর্শক, জমি রোপণের পর থেকেই আপনারা প্রতি সপ্তাহে একবার জমির এক কোণে একশো মিটার দূরে দুই থেকে তিন ফিট উচ্চতায় একটি বাল্ব বা একটি টর্চ লাইট দিয়ে নিচে বলের মধ্যে সাবান মিশ্রিত পানি দিয়ে এক ঘন্টা রেখে দিবেন, এটাকে বলে আলোক ফাঁদ। তাহলে এই আঁকা বাঁকা ফাতা ফড়িং বা জিগজ্যাগ লিফ হওয়ার আলোতে আকৃষ্ট হয়ে এসে মারা পড়বে।
আমনের স্বল্পমেয়াদী ধান চাষ করা।
দর্শক, জৈবিকভাবেও কিন্তু আপনারা পোকা দমন করতে পারেন।
উপকারী পোকা ও প্রাণী সংরক্ষণ করতে হবে।
দর্শক, অনেকগুলো বন্ধু পোকা রয়েছে যেগুলো এই পাতা ফড়িং খেয়ে আপনার ফসলের উপকার করে, যেমন মাকড়সা, মিরিবাগ, ড্যামসেল ফ্লাই, ড্রাগন ফ্লাই, এনাক্সিপা লঙ্গিফিনিস প্রজাতির লম্বাসুর উটচোঙ্গা, কনসিপ্লাস প্রজাতির লম্বাসুর গ্রাসফড়িং এবং মেসোবেলিয়া পাতা ফড়িং খেয়ে আপনার ধানের উপকার করে। তাই আপনারা এই পোকাগুলোর বংশবৃদ্ধি ও সংরক্ষণ করে সহজেই পাতা ফড়িং পোকা দমন করতে পারেন। তাই আপনাদের উচিত আইলে খড় বিছিয়ে জমির কোনায় গর্ত করে পানি ধরে রেখে জমির আইলে রঙিন ফুলযুক্ত ফসল চাষ করে এবং জমিতে ব্যাম্বো বুস্টার বা পলিব্যাগে পরজীবী লালন করে বন্ধু পোকার সংরক্ষণ ও বংশবৃদ্ধি করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। ধানের বীজতলা কিংবা ধানের জমিতে পঁচিশটি সিনথেটিক পাইরিথ্রয়েড গ্রুপের কীটনাশক প্রয়োগ থেকে বিরত থাকতে হবে, নতুবা পোকা রিচার্জেন্স হয়ে তার জীবনকাল ডাবল হয়ে যাবে। এই পঁচিশটি সিনথেটিক পাইরিথ্রয়েড গ্রুপের কীটনাশকগুলো হলো cypermethrin group, zeta cypermethrin group, alpha cypermethrin group, delta cypermethrin group, deltamethrin group, lambda cyhalothrin group, gamma cyhalothrin group, fenpropathrin group, quinalphos, fenvalerate, esfenvalerate, beta cypermethrin, permethrin, profenofos Q ও সাইপারমেথ্রিন কম্বিনেশন, ফেনপ্রোপাথ্রিন ও পেনভ্যালারেট কম্বিনেশন, ক্লোরোপাইরিফস ও সাইপারমেথ্রিন কম্বিনেশন, এমামেকটিন বেনজয়েট ও বেটা সাইপারমেথ্রিন কম্বিনেশন, থায়ামেথক্সাম ও ল্যামডা সাইহ্যালোথ্রিন কম্বিনেশন, ইমিডাক্লোপিড ও সাইপারমেথ্রিন কম্বিনেশন, ল্যামডা সাইহ্যালোথ্রিন ও পাপেনোফস কম্বিনেশন, ডেল্টামেথ্রিন ও টায়াজোফস কম্বিনেশন, ক্লোরোপাইরিফস ও বেটা সাইপারমেথ্রিন কম্বিনেশন, ল্যামডা সাইহ্যালোথ্রিন ও এমামেকটিন বেনজয়েট কম্বিনেশন ও ইমিডাক্লোপিড ও ল্যামডা সাইহ্যালোথ্রিন এই পঁচিশটি গ্রুপের কীটনাশক প্রয়োগ থেকে বিরত থাকতে হবে। দর্শক, এই যে এখন সকালবেলা দেখবেন অনেক কৃষকরাই এই কীটনাশক স্প্রে করে, আবার কীটনাশকের সাথে রোগনাশক, হরমোন, ভিটামিন একত্র করে স্প্রে করে। আবার যেই পোকার জন্য যেই কীটনাশক সেটা স্প্রে না করে একাধিক কীটনাশক একত্র করে স্প্রে করে। এই অ্যালোপাতারি কীটনাশক প্রয়োগ বন্ধ করে আপনারা এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। সুবিধাজনক যে কোনো একটি পদ্ধতি এককভাবে অথবা সমন্বিতভাবে অবলম্বন করে এই পোকার আক্রমণ প্রতিহত করা যায়। এলাকার প্রত্যেক চাষি তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী সকল কৃষককে পোকা নিয়ন্ত্রণের বিভিন্ন কলাকৌশল একসঙ্গে মেনে চলার উদ্বুদ্ধ করে এবং Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওটি আপনি ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষককে সচেতন করেও আপনি এই পোকা নিয়ন্ত্রণ করতে পারেন। দর্শক, সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে ওসমানী পদ্ধতিতে অর্থাৎ সঠিক ঔষধ সঠিক সময়ে সঠিক মাত্রায় এবং সঠিক পদ্ধতিতে আপনারা প্রয়োগ করলে দমন হয়ে যাবে ধানের জিগজাগ লিফ ওভার বা আঁকা বাঁকা ফাতা ফড়িং। দর্শক, আপনার ধানের জমিতে প্রতি সুইপে যদি একটি আঁকা বাঁকা ফাতা ফড়িং আসে তাহলে বসে থাকার আর সুযোগ নাই। লুফিনিউরন পাঁচ পার্সেন্ট ও পাপেনোফস পঞ্চাশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের গ্যাটকোল লুপা পঞ্চান্ন ইসি এক মিলি পার লিটার অথবা ডিনোটিফুরান বিশ পার্সেন্ট ও থায়ামেথক্সাম তিরিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সোয়াজিস ইন্টারন্যাশনালের জিন আলট্রা পঞ্চাশ ডব্লিউপি এক গ্রাম পার লিটার অথবা এসিপ্রিড ও ইমিডাক্লোপিড কম্বিনেশন গ্রুপের অটো অটোমিডা সত্তর ডব্লিউডিজি অথবা সুরভির কারেন্ট অথবা ফরওয়ার্ডের ফরব্লাস্ট দুই গ্রাম পার লিটার অথবা আইসোপ্রোকার্ব বিশ পার্সেন্ট ও বুপ্রোফেজিন পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের কীটনাশক ইন্তেফাল লামা পঁচিশ ডব্লিউপি এক গ্রাম পার লিটার অথবা পাইরিপক্সিপেন দশ দশমিক আট পার্সেন্ট গ্রুপের অটোর ফাইরিপেন দেড় মিলি পার লিটার অথবা ইমিডাক্লোপিড ষাট পার্সেন্ট ও এসিটামিপ্রিড দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের ফেম সত্তর ডব্লিউডিজি শূন্য দশমিক দুই গ্রাম পার লিটার হারে বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, তাহলেই দমন হয়ে যাবে ধানের আঁকা বাঁকা পাতা ফড়িং। তবে দর্শক, আপনারা এই যে কৃষক ভাই সকালবেলা স্প্রে করছে, আপনারা এই ভুলটি করতে যাবেন না। এই স্প্রে করার ভুলের কারণেই কিন্তু সঠিকভাবে কাজ করে না। প্রথম ভুলটি করেন আপনারা, যত শতাংশ জমি, অর্থাৎ আপনার জমি যদি পঞ্চাশ শতক হয়, আপনার পানি নিতে হবে একশো লিটার। এই একশো লিটার পানিতে প্রতি লিটার হিসাবে আপনারা বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, তাহলেই দমন হয়ে যাবে ধানের আঁকা বাঁকা পাতা ফড়িং। দর্শক, ধানের ক্ষতিকর পোকা দমনের সর্বশেষ কৌশল বিশ পর্বের ধারাবাহিকের উনিশতম পর্বে আসছে কীটনাশক বা বিষ ছাড়া ধানের ক্ষতিকর কোন পোকাগুলো আপনি কিভাবে দমন করবেন সেই বিষয়ক বিস্তারিত তথ্য। সুতরাং উনিশতম পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি বিষমুক্ত উপায়ে ধান চাষ করতে চান। তাই উনিশতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের আঠারোতম পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি আজকের আঠারোতম পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।